স্ত্রী না থাকায় সাকলায়েনের ফাঁকা বাসায় যান পরিমনি, ছিলেন সতেরো ঘন্টা। মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের ডিবি সাবেক অতিরিক্ত উপকমিশনার ও বর্তমানে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ গোলাম সাকলায়েনের সরকারি বাসায় ও যাতায়াত ছিল চিত্রনায়িকা পরিমনির। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পিএসসিতে পাঠানো এক চিঠিতে এমন তথ্য উঠে এসেছে। পরিমনির বাসায় যাতায়াত ছিল সাকলায়েনের। পিএসসিতে দেওয়া এক চিঠিতে বলা হয়েছে, তদন্তে উঠে এসেছে নায়িকা পরিমনির সঙ্গে সাকলায়েনের বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক ছিল। সাকলায়েনের পরিমনির বাসায় গিয়ে থাকতেন। সাকলায়েনের স্ত্রী তার সরকারি বাসায় না থাকায় সময় পরিমনি গিয়ে রাত্রিযাপন করেছেন। এতে বলা হয়েছে, দুই হাজার একুশ সালের একই আগস্ট সাকলায়েনের বাসায় স্ত্রী না থাকায় তার সরকারি বাসায় যান পরিমনি, সেখানে রাত্রি যাপন করেন। সতেরো ঘন্টা পর দুই আগস্ট রাত দেড়টার দিকে ওই বাসা ত্যাগ করেন পরিমনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, তাদের কথোপকথন কোনো সাধারণ পরিচিত সম্পর্ক বা পেশাগত সম্পর্ক নয়, বরং অনৈতিক সম্পর্ক। গোলাম সাকলায়েনের কর্মকাণ্ডে সরকারের ভাবমূর্তি নষ্ট হয়েছে দাবি করে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে বাংলাদেশ কর্ম কমিশনের পিএসসি মতামত চেয়েছে তারা।